Hello everyone, welcome to our new video. তো আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো আজকে আমরা যেটা যে অনেকদিন পরে আপনাদের সাথে একটি সুন্দর জায়গা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আজকের ভিডিওটি যে জায়গাটা নিয়ে করতেছি সেটা হচ্ছে হলো Rupganj এ অবস্থিত Rupgaon এক্সপিরিয়েন্স সেন্টার। এটাকে যেটা যে নলেজ এক্সপিরিয়েন্স সেন্টার বলা হয়। তো আপনারা যারা ঢাকাবাসী আছেন তারা এই জায়গাটাতে আসতে হলে 300 ফিট ধরে চলে আসতে পারেন। আপনারা যদি 300 ফিট ধরে আসেন তাহলে যেটা যে কাঞ্চন ব্রিজের আগেই ঠিক বাঁ সাইডে গেলে জাস্ট 10 থেকে 15 মিনিট লাগবে, অটো দিয়ে চলে আসতে পারেন এই জায়গায়। অথবা যেটা যে ঢাকা Staffquarter থেকে আপনারা যেটা যে সিএনজি নিয়ে চলে আসতে পারেন এই জায়গাটা। তো এই যে দেখেন আপনারা, আমরা সুন্দর যেটা যে রাস্তা ধরে গ্রামীণ পরিবেশে চলে এসেছি রূপগাঁওতে। তো Rupgaon এই জায়গাটা যেটা যে এটার বিশেষত্ব হচ্ছে যেটা, এই জায়গাটার যেই মানে Resort টা যেটা, এটা Resort ই বলবো আমি। তো এই Resort টার যেই মেন স্থাপনাটা, মূল স্থাপনা, সেটা হচ্ছে হলো পুরোটাই বাঁশের তৈরি। আর এই যে এত সুন্দর স্থাপনা যেটা বাঁশের তৈরি, আসলে এরকম স্থাপনা, এত বড় স্থাপনা বাঁশের বাংলাদেশে আর কোনো একটাও নেই, শুধুমাত্র এটাই করা। তো এই কারণে যেটা যে এই জায়গাটা এত বেশি স্পেশাল। তো এখানে ঢোকার পরে আমরা যেটা দেখতে পেলাম যেটা যে বাঁশের তৈরি খুব সুনিপুণ কাজ। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে যেমন সভাকক্ষ আছে। তো এই সভাকক্ষতে নর্মালি যেটা এখানে অনেক ধরনের কর্মশালা হয়, তো এইসব কর্মশালার জন্য এই সভাকক্ষ ইউজ করা হয়। এছাড়াও যদি কোনো বড় গ্রুপ এখানে আসে তারা এখানে বসে আড্ডা দিতে পারে। আর এটা কিন্তু হচ্ছে দোতলা বিল্ডিং, তো আমরা নিচতলাতে আছি এখন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা যে নিচতলায় খুব সুন্দর ওয়াশরুম আছে, মহিলাদের জন্য আলাদা এবং পুরুষদের জন্য আলাদা। প্রথমে আমরা একটু ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হওয়ার ক্ষেত্রে যেটা যে আমি ফ্রেশ হওয়ার সময় দেখলাম যেটা যে ওরা বেসিক্যালি হাত মুখ ধোয়ার ক্ষেত্রে, মুখ মোছার ক্ষেত্রে ওরা টিস্যু প্রোভাইড করে না, আর টিস্যুকে প্রমোটও করে না, ওরা গামছাকে প্রমোট করে। হাত মুখ ধোয়ার পরে যে ভাই আমাদের জন্য welcome drinks নিয়ে আসলো। তো welcome ড্রিঙ্কসটা যেটা খুবই মজা ছিল। আর এটা ছিল হচ্ছে হলো গুড়ের শরবত। তো গুড়ের শরবতটা আমার খুব ভালো লাগছে, আর টেস্টটা আসলেও অনেক ভালো ছিল। তো সকালে welcome drinks খাওয়ার পরে আমরা এখন চলে এসেছি আমাদের ব্রেকফাস্ট করার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা যে এটা হচ্ছে ওদের ডাইনিং এরিয়া। তো ডাইনিং এরিয়াটাও খুব সুন্দর, একদম সবকিছুই বাঁশ দিয়ে করা এবং বাঁশের প্রত্যেকটা স্থাপনাই বেশ সুন্দর। এই যে আমাদের মর্নিং ব্রেকফাস্টের খাবার আপনারা দেখতে পাচ্ছেন। আর খাবারটা যেই সুন্দর মাটির বাসন কোসন দিয়ে সার্ভ করা হয়েছে সেটাও বেশ সুন্দর লাগছিল এবং বেশ মনোরম। তো চলেন আপনাদেরকে আমাদের সকালের খাবারের একটা ইনডেপথ রিভিউ দিয়ে দিই।
হচ্ছে লাল কি জানি, আচ্ছা লাল চালের।
লাল চালের। বেসিক্যালি আমরা ওই যে লাল গম টম বলে থাকি, ওই টাইপের কিছু একটা। It's look nice.
আমি আগে ভাজি নিয়ে দেখি, ভাজিটা ভালো লাগতেছে একদম, যেটা যে সিজনাল সব সবজি দিয়ে করা, সিম টিম থেকে শুরু করে সব।
আমার ভাজির থেকে সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে যে যে ওদের যে মাটির পাত্রগুলি, মানে অথেন্টিক অনেক কিছু। Let's see খাবার কিরকম।
সবজিটা খুবই মজা, একদম মিক্স সবজি আর ফ্রেশ সবজি বোঝা যাচ্ছে। তো নাস্তা হচ্ছে হলো সকালে মিক্স সবজি, আর আমাদের জন্য ডিমের অমলেট করা।
It's good.
এটার সাথে একটা চা জমে যাবে, একটু পরে মানে চাও দিবে।
হ্যাঁ।
এই রেস্টুরেন্টের প্রতিটি দেয়ালেই আপনারা খুব সুন্দর কথা পেয়ে থাকবেন। যেমন এখানে সুপার ফুডের ওরা খুব সুন্দর একটা মিনিং উপস্থাপন করেছে। আর এছাড়াও যেটা যে এই রেস্টুরেন্টের দেয়ালের মধ্যে বিভিন্ন ধরনের খনার বচন দেওয়া আছে। আর এখানে সুন্দর খনার বচনের বইও ছিল। তো আপনারা যারা বুক লাভার্স এবং কৃষি কাজের প্রতি ইন্টারেস্ট আছেন তারা এই খনার বচন পড়ে দেখতে পারেন, যেখানে খুব সুন্দর আইডিয়া দেওয়া আছে কৃষিকাজের। তো আমরা যেটা যে সকালে খুব দারুণ একটা ব্রেকফাস্ট করার পর আমরা আশেপাশের এরিয়াটা ঘুরে দেখা শুরু করলাম। ওদের উঠানটা যেটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। তো চলেন এখন আমরা ওদের এই উঠানটার পাশ দিয়ে যেটা যে ওদের খুব সুন্দর নান্দনিক একটা সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে ওদের উপরতলা ঘুরে দেখি যে উপরের তলায় কি আছে। তো উপরের তলায় ঘুরে দেখার ক্ষেত্রে যেটা যে উপরের তলায় ওঠার পরে আমরা দেখতে পেলাম যে এখানে খুব সুন্দর যেটা যে উপর থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় দোতলা থেকে নিচের। চলেন আপনাদেরকে এই ভিউটা একটু দেখাই আগে। এই যে দেখেন, উপর থেকে নিচে খুব সুন্দর করে মানুষজন হ্যামকে দুল খাচ্ছে। খুব গাছগাছালিতে ভরা ভরপুর একটা জায়গা, বেশ নিট অ্যান্ড ক্লিন। আর এই যে চলেন আপনাদেরকে যেটা যে দোতলার যে টানা বারিন্দাটা সেটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আমার কাছে আসলে এই দোতলার টানা বারিন্দাটা খুবই ভালো লেগেছে। আর আপনারা যে দোতলায় এই রুমগুলো দেখতে পাচ্ছেন বা সাইডে, এর প্রত্যেকটাই কিন্তু হচ্ছে হলো যেটা যারা এখানে Day long না নাইট স্টে করার প্ল্যান করে আসে ওদের জন্য এখানে ইন্ডিভিজুয়াল রুম। তো আপনারা যদি এখানে যেমন আমরা এসেছিলাম Day long প্যাকেজে, আমাদের Day long এর প্যাকেজের প্রাইস পড়েছিল 1090 টাকা, যেটার মধ্যে সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ এবং বিকালের নাস্তা ইনক্লুডেড ছিল। আপনারা যদি Day long এ না এসে নাইট স্টে করতে চান সেক্ষেত্রে এখানে নাইট স্টে করারও সুব্যবস্থা আছে। আর নাইট স্টে করার ক্ষেত্রে যেটা যে ওরা নর্মালি দুজনের জন্য যে রুমটা প্রোভাইড করে সেটার কস্টিং হচ্ছে 1600 টাকা। আর এই রুমে ওনারা যেটা যে এই 1600 টাকার রুমে নর্মালি তো দুইজনকে অ্যালাউ করে, এছাড়াও যদি একটু বড় গ্রুপ আপনারা আসেন তাহলে যেটা যে ওরা চারজন পর্যন্ত এই রুমে অ্যালাউ করে। আর এটা হচ্ছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যারা Day long এ আসেন তাদের জন্য এই রুম, যেটা যে নর্মালি যেটা কমন স্পেস এরকম 2টা থেকে 3টা আছে, এইসব রুমে বসে আসলে আড্ডা দেওয়ার জন্য আর রেস্ট নেওয়ার জন্য ওরা প্রোভাইড করে থাকে।
রুমের ভিতর থেকে যেটা যে যে সুন্দর বাইরের ভিউটা পাওয়া যায় সেটা দেখে একদম মন জুড়ে যাওয়ার মতো। আপনি এখানে যে পাশেই তাকান, আপনি চারিদিকে একদম সবুজের সমারোহ। আর সবুজে সমারোহের কারণে যেটা যে হৃদয় জুড়ে যায় সবুজের সমারোহ দেখে। তো আমরা ফার্স্টে যেটা যে আমাদের এই রুমে এসে আমাদের ব্যাগগুলো রেখে দিলাম। ব্যাগগুলো রেখে আমরা যেটা যে আশেপাশে যে রুমটা আছে আপনাদেরকে সে রুমটা একটু ট্যুর দেবো এখন। তো আপনারা যদি নর্মালি এখানে নাইট স্টে করতে আসেন, তো নাইট স্টের ক্ষেত্রে যে রুমটা প্রোভাইড করে সেটা হচ্ছে বেসিক্যালি এরকম। এই যে নাইট স্টে রুমটা যেটা ওদের এখানে প্রায় 4 থেকে 5টা রুম আছে। তো আমি আপনাদেরকে জাস্ট একটা রুমেরই একটা ট্যুর দিয়ে দেখাই, যাতে আপনারা আইডিয়া পেতে পারেন যে নর্মালি কীরকম ওরা রুম প্রোভাইড করে। তো ওদের যেটা এই রুমে কিন্তু নর্মালি আপনি অ্যাজ ইউজুয়াল খাট পাবেন না, যেহেতু এটা একটা বাঁশের তৈরি স্থাপনা, এক্ষেত্রে ওয়েটের একটা ইস্যু থাকে, তাই ওদের যেটা ওরা ফ্লোরিং এরকম খাট প্রোভাইড করে। আর এই যে দেখেন উপর থেকেই দেখা যাচ্ছে যেটা যে কত সুন্দর গাছপালা। তো আমরা যেটা যে উপরে নর্মালি আমাদের জিনিসপাতি রেখে চলে গেলাম নিচে। তো এই যে দেখেন যেটা যে আমাদের যে গ্রুপের যারা ভাই ব্রাদাররা ছিল তারা অলরেডি আরেকটা গ্রুপের ভাই ব্রাদারদের সাথে অলরেডি পরিচিত হয়ে ওদের সাথে ক্রিকেট খেলা শুরু করে দিছে। এই জায়গাটা বেশ সুন্দর, একদম যেটা যে রিসোর্টের উঠানের পাশেই এরকম সুন্দর ওদের যেটা যে ধান ক্ষেতের মতো আছে। আর এখানে যেটা যে ক্রিকেট খেলার জন্য একদম পারফেক্ট। তো এই জায়গাটা যেটা যে আপনি দেখেন যে এই ধান ক্ষেতের পাশেই কিন্তু ওদের সুন্দর পুকুরের মতো আছে। তো এই জায়গাটা এখন যেহেতু আসলে গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে একরকম সুন্দর যে চারিপাশে আপনি সবুজ ধান ক্ষেত পেয়ে থাকবেন। তো আমি ওদের কাছ থেকে যেটা শুনলাম যে এখানে বর্ষাকালের যেটা যে সম্পূর্ণ ভিন্ন একটা আঙ্গিকে এই জায়গাটা গড়ে ওঠে, তখন এখানে অনেক সুন্দর পানি থাকে। তো আমরা যেটা যে কিছুক্ষণ ওই রোদে খেলার পরে এই সামনের উঠানেই ছোট পরিসরে ক্রিকেট খেলা শুরু করে দিলাম। আর প্রত্যেকে বেশ এনজয় করতেছিলাম ক্রিকেট খেলাটা, অনেকদিন পর খেললে আর কি যেরকম হয়। তো খেলাধুলা করার পর আমাদের বেশ খিদে লেগে গেছে। তো আমি একটু ওদের কিচেন এরিয়াতে গিয়েছিলাম যে কিচেন এরিয়াতে কীরকম রান্না বান্না চলছে, রান্নার প্রস্তুতি সেটা একটু দেখার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ সবজি দিয়ে ওরা রান্না করছে। আর এই যে আমাদের মোরগ ভুনা হচ্ছে এখানে। আর আরেক যে গ্রুপ ছিল ওদের মনে হয় হাঁস ভুনা ছিল, তো ওনারাও হাঁস ভুনা, ওনাদের হাঁস ভুনা রান্না হচ্ছে। এখানে বেসিক্যালি যদি বড় পরিসরে আরো মানুষজন আসে তখন ওই যে ওদের বড় পরিসরে রান্না করার জন্য আলাদা সেট আপ আছে। তো আমার কাছে যেটা যে বেশ ভালো লেগেছে। আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, যে এখানে আপনারা যে মোরগ ভুনা খাবেন, তারপর যেটা যদি কেউ হাঁস ভুনা খান, ওরা কিন্তু যেটা যে ওরা নিজেরাই যেই মোরগ এবং হাঁস পালে সেই মোরগ এবং হাঁসই আপনাদেরকে সার্ভ করে থাকবে। একদম যেটা দেশি মুরগি আর এই যে দেশি হাঁস আপনারা দেখতে পাচ্ছেন।
আর ইনফ্যাক্ট যেটা যে সকালে আমরা যে সবজি খেয়েছিলাম, ওরা কিন্তু এই সবজিগুলোও এখানে অর্গানিক ওয়েতে ওরা এখানে প্রডিউস করে থাকে। সো আপনি এখানে খাওয়া দাওয়া নিয়ে যেটা যে কোনো ধরনের কৃত্রিমতা পাবেন না, আর কোনো ধরনের এখানে সার ইউজ করা হয় না, ওনারা যেটা আমাদেরকে বললো। এই যে দেখেন কত সুন্দর মোরগ এদিক ওদিক দোল খাচ্ছে। এই যে চলে আসলো আমাদের দুপুরের খাবার।
আমাদের আজকে পরিবেশন করা হয়েছে। তো এই রূপগাঁওতে আসলে যেটা আপনারা নর্মালি যে প্যাকেজটা আছে 1090 টাকা, সেই প্যাকেজের মধ্যে আপনারা এরকম এই যে লাল চালের ভাত পাবেন, সাথে যেটা একদম দেশি মুরগির ভুনা পাবেন, তারপর ঘন ডাল আছে, আর মিক্স সবজি আছে, আর এছাড়াও যেটা সালাদ আছে, ঠিক আছে প্রান্ত।
সালাদও আছে তো,
আর প্রান্ত এখানে ভর্তা কি কি আছে? বেসিক্যালি ওরা ভর্তা দুই পদের দেয়, যেমন টমেটো ভর্তা দিচ্ছে আর বেগুন ভর্তা। আর প্রান্ত আমরা মনে এক্সট্রা কি মাছের ভর্তা অর্ডার দিয়েছিলাম, টাকি মাছের ভর্তা অর্ডার দিয়েছিলাম, আর এক্সট্রা হচ্ছে দুটা বিফ ভুনা অর্ডার দিয়েছি।
মাছের ভর্তাটা।
আপনাদেরকে যেটা যে নর্মালি প্যাকেজে যে খাবার আছে, এছাড়া যদি আপনারা এক্সট্রা কোনো খাবার অর্ডার করতে চান তাহলে ওনাদেরকে আগে আপনাদের ইনফর্ম করা লাগবে, আর আমি একটু পরে আপনাদেরকে খাবারের মেনুটাও দিয়ে দিব। সো ওইভাবে আপনারা অর্ডার করতে পারেন। তো প্রান্ত চলো শুরু করা যাক, আগে খাবার খেয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ? আশা করি ভালো হবে। তো প্লেটটা একটু
হ্যাঁ, আরেকটু দাও।
আরও দিব, ঠিক আছে।
ওকে,
না প্রান্ত আমরা একটু ভর্তাটা পাস করবো।
ভর্তাটা।
প্রথমে একটু ভর্তা দিয়ে ট্রাই করি। বেগুন ভর্তা, হ্যাঁ দাও, সব ভর্তাই আগে খাবো, তুমিও নিয়ে নাও, এটা বেগুন নাও।
টমেটো। হ্যাঁ,
আর একটু লবণ মনে হয় লাগবে আমার প্রান্ত, যদি ভাই একটু লবণ যদি হয়তো, একটু লবণ দরকার।
বেগুন তো খাই না।
হ্যাঁ
এত লবণ খাও তুমি।
এটা অভ্যাস হয়ে গেছে তো কিছু করার নাই। ভাই একটু মাছের ভর্তা দিয়ে, মাছের ভর্তাটা কিন্তু হচ্ছে টাকি মাছের ভর্তা, এটাও যেটা দেখতে মনে হচ্ছে বেশ ভালো হবে। না প্রান্ত না, শুরু করলাম না প্রান্ত, তুমি শুরু করো পরে, ঠিক আছে।
হ্যাঁ, আমি আপনি শুরু করবো। সালাদ নেই, লেবু, মরিচ।
জোস একদম, যেটা যে না এটা মুরগি, সবই মুরগি।
আর এটা কি? এটা তো হাঁস, মুরগি, মুরগি।
বেগুন ভর্তাটা যেটা একদম যেটা বোঝা যাচ্ছে লম্বা বেগুন ইউজ করছে, পোড়া বেগুন আর কি।
চামচ কই?
আর ঝালের পরিমাণটাও যথেষ্ট ভালো আর কি। ভালো বলতে যেটা যে একদম বেশি ঝালও না, আবার একদম যারা কম ঝালকে এরকম না, পর্যাপ্ত পরিমাণে ঝাল।
আচ্ছা, আমি মুরগিটা নিতেছি। হ্যাঁ,
একটু মুরগি খাও, আমি ভর্তা দিয়ে শুরু করি।
দেখি মুরগি কি অবস্থা।
এই যে এটা হচ্ছে টাকি মাছের ভর্তা ট্রাই করি, জোস। টাকি মাছের ভর্তায় আদা ইউজ করছে, পেঁয়াজ মরিচ আছে, সরষের তেল আছে, টেস্ট অনেক মজা। মানে এখানে ভর্তা দিয়ে খাইতে মনে হচ্ছে ভাত ভর্তা দিয়ে খাই শেষ হয়ে যাবে। এত তরকারি প্রান্ত খাবো কেমন আমি?
না, অনেক আইটেম।
আচ্ছা এই যে টমেটো ভর্তাটা একটু ট্রাই করি আগে।
অ্যান্ড ভাতটা রে, লাল চালের ভাত তো ভালো লাগতেছে।
হ্যাঁ একটু ডিফারেন্ট ফ্লেভার।
হুম, টেস্টটা সচরাচর এরকম টেস্ট খাওয়া হয় না।
জোস। টমেটোটা যেটা একদম ওদের যেই নর্মালি সবজির বাগান ওইখানে তুলে না, তো টেস্টে ডিফারেন্ট।
এগুলো সব তো এখানকারই, রাইট?
সবই এখানে। আপনি একটু আগে মুরগি দেখলাম না, মুরগি কিন্তু এখানেরই পালা মুরগি, সেটাই করা।
হ্যাঁ। ওয়াও।
প্রান্ত, তুমি তো চিকেন লাভার, তোমার কাছে চিকেনটা কেমন লাগছে সেটা বলো।
হ্যাঁ, চিকেনটার স্পাইসি লেভেলটা খুবই মাইল্ড ছিল অ্যান্ড মানে কি বলতে, ওনাদের রান্নাটা এত মজা, আর মাটির চুলা রান্না হতে এটা টেস্টে অন্যরকম লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চিকেন আমারও ট্রাই করা লাগবে। আচ্ছা আমরা চিকেনের,
হ্যাঁ, চিকেন।
আচ্ছা ঠিক আছে, এটা তো তোমারটা তাই না, আমারটা এমনি।
হ্যাঁ
আরে রানটা দেখেন, নর্মালি এই যে দেখেন দেশি মুরগি যেটা বুঝবেন কি হবে, একদম ছোট পিস, একদম কচি মুরগি বোঝা যাচ্ছে। ঝোলটা এভাবে নিয়ে নিলাম।
ম্যান, চিকেনটা এত মজা।
চিকেনটার টেস্ট যেটা একদম ডিফারেন্ট। এটা মানে অ্যাজ ইউজুয়াল যেরকম খাই একটু ভুনা ভুনা হতে পারে, তো ওরকম না, এটা কিন্তু একটু ঝোল ঝোলের মধ্যে ডিফারেন্ট টাইপের জোস।
হ্যাঁ, ঝোল ঝোল।
মিক্স সবজিতে কিন্তু যেটা ওরা একদম যত ধরনের সবজি আছে, ফুলকপি থেকে শুরু করে টমেটো, সিম, বরবটি সব আর হচ্ছে ওনাদের নিজস্ব ক্ষেতের, সব ক্ষেতের। আপনারা একটু আগে যে ক্ষেতে আমরা দৌড়াদৌড়ি করলাম ওই ক্ষেত থেকে সবজি তুলে নিয়ে আসছে।
হুম, ফ্রেশ।
অসাধারণ, মানে এই যে এখানে খাচ্ছেন, পাশে মোরগ ডাকতেছে, ফ্রেশ খাবার খাইতেছেন, এরকম এনভায়রনমেন্ট পাওয়া খুব টাফ। ব্লেসড। মুরগি সবজি দেখেন, মুরগিটা দেখেন, এই যে দেখেন এই মোরগটা যেটা একটু আগে কিন্তু এরকম একটা মোরগ আমরা খেয়ে ফেলছি ইনশাল্লাহ মনে হচ্ছে।
মুরগি কি ধরা যাবে? মোরগ কি ধরা যাবে না? এই তোরা খাইতেছি।
যেটা যে আমরা এক্সট্রা অর্ডার দিয়েছিলাম হচ্ছে হলো বিফ ভুনা। আপনারা দেখতে পাচ্ছেন যেটা যে বিফের কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো। আমরা চারজনের জন্য আমরা জাস্ট দুইটা বিফ ভুনা অর্ডার দিচ্ছি, আশা করি দুইটাতেই আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুটাতেই না জন্য।
প্রান্ত একটু নিও, নো, এই যে বিফ, বিফ ভুনাটাও মজা আছে। বিফ ভুনাটা যেটা একদম ভুনা ভুনা না, একটু ঝোল ঝোল করছে, আর মশলাটাও বেশ ভালো, জোস। এই বিফ ভুনাটা যেটা মনে হয় ঘন ডালটা দেখালে ভালো হবে প্রান্ত। আমি ডাল নিয়ে দেখি।
বিফের যেই ইয়াটা এত মানে খুব সফট, কামড় দিলেই ছুটে চলে আসতেছে।
প্রান্ত ডাল নিয়ে নিতে পারো বিফের সাথে।
হ্যাঁ,
বিফের সাথে ডালটা নেওয়ার পরে ভাই অমৃত, বিফ আর ডালের কম্বিনেশন অন্য লেভেল। বেশ একটা খাওয়ার পরে যেটা যে এখন আমরা ওয়েট করতেছি ওনাদের ডেজার্টের জন্য। তো একটু পরে ওনারা আমাদের জন্য এই যে চলে আসছে আমাদের ডেজার্ট। আপনারা দেখতে পাচ্ছেন যেটা যে ওনারা আমাদের ডেজার্ট হিসেবে পায়েস দিয়েছে। আর পায়েসের উপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যেটা কিশমিশ আছে, আর ওনারা কিন্তু গুড়ের শিরা দিছে। যেটা একটু মিক্স করে নিই, মিক্স করে পায়েসটা খেয়ে দেখি। নর্মালি যেটা যে পায়েস তো বাসায় আসলে চিনি দিয়ে খাওয়া হয়, তো এই পায়েসটা যেটা যে গুড়ের যে শিরাটা মিক্স করছে এই কারণে একটু ডিফারেন্ট লাগতেছে আর বেশ মজা লাগতেছে। মিষ্টির পরিমাণও যেটা যে পর্যাপ্ত পরিমাণে আছে। আসলে এত ভারী একটা খাবার খাওয়ার পর এখন যেটা এই পায়েসটা খাওয়ার পর একটা তৃপ্তি লাগতেছে। আর নর্মালিও যেটা যে খাবার পরে মিষ্টি জাতীয় খাবার খাওয়া সুন্দর, সবাই একটা মেনটেন করা উচিত। আলহামদুলিল্লাহ।
দুপুরে ভরপেট খাওয়ার পর আমরা একটু বিশ্রাম নিয়ে নিলাম এবং চারিপাশের পরিবেশ অবলোকন করে নিলাম। বাঁশ দিয়ে তৈরি দোতলার এই সুন্দর স্থাপনা আসলে যে কেউ প্রথমবার দেখলে বিশ্বাসই করতে পারবে না যে বাঁশ দিয়ে এত সুন্দর ঘর তৈরি করা সম্ভব। আর আমার কাছে যেটা মনে হয়েছে যে ওদের এই স্থাপনাটা ওরা চাইলে খুব সুন্দরভাবে স্কুলেও কনভার্ট করতে পারে। বিকালবেলায় আমরা সবাই মিলে মেতে উঠেছিলাম ভরপুর আড্ডায় এবং গান বাজনাতে। তো চলেন যেটা আপনাদের সাথে একটু আমাদের গানের দৃশ্য শেয়ার করা যাক।
अधूरी मेरी जिंदगानी रह जाएगी, अधूरा हूँ मैं अब तेरे बिना, अधूरी मेरी जिंदगानी रह जाएगी।
অনেকক্ষণ গান গাওয়ার পর আমি চলে গেলাম ওদের আঙিনাতে, যেখানে ওরা সবজি বাগান করেছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন যেটা যে এই সবজি বাগানে যেটা খুব সুন্দর লাউ ঝুলেছিল, আমার দেখে খুব ভালো লেগেছিল। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওদের অর্গানিক টমেটোর চাষ, আর এছাড়াও যেটা যে এই আঙিনাতেই ওরা ফুলকপিও করে থাকে। আর এই জায়গাটা যেটা স্পেসিফিক্যালি, এই জায়গাটা আমার মনে হয়েছে যেটা যে যদি আজকে বর্ষা থাকতো তাহলে এই জায়গাটার মধ্যে যেটা যে সুন্দর করে নৌকা দিয়ে ঘুরে বেড়ালে খুব বেশ ভালো লাগতো।
তো সুন্দর একটা বিকালের পরে যেটা যে সন্ধ্যা ঘনিয়ে আসলো আর সূর্যি মামা ডোবার পালা, তো এরকম একটা পরিবেশে আসলে যেটা যে হাঁটতে আমার খুবই ভালো লেগেছিল। আর এখানের যে ওভারঅল যে সৌন্দর্যটা সূর্য ডোবার, সেটা আসলে আমি জানি না যে ক্যামেরাতে কত সুন্দর করে তুলে ধরা গেছে। আমাদের বিকেলের নাস্তা ছিল মুড়ি মাখা, পাকোড়া এবং রং চা। শহরে কোলাহল ছেড়ে আপনার কাছে যদি গ্রামীণ পরিবেশ ভাল লাগে এবং আপনার যদি নীরবতা ভাল লাগে, তাহলে এই প্লেসটা হতে পারে একটা আদর্শ একটি জায়গা। এখানে আসলে আপনারা যেটা যে গ্রামীণ পরিবেশ পাবেন, ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাবেন। এছাড়াও যেটা যে গ্রামের যে সুন্দর পরিবেশ এবং রাতের বেলার যে নীরবতা, সেটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদেরকে আমরা আরো এরকম সুন্দর ভিডিও প্রোভাইড করতে পারি।